হ্যালো, তো আজকে হচ্ছে নবমী আর কালকে ছিল অষ্টমী। তো অষ্টমীর ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। এই পুজোতে আমাদের প্রচুর কুটুম আসে বাড়িতে, সেজন্য তাড়াতাড়ি ভাত খেয়েই রান্না চাপিয়ে দিয়েছি। এখানে তরকারি চাপিয়ে দিয়েছি, আর ঘুগনি আর কুমড়ো আলু তরকারি হচ্ছে, তারপর সিমই লুচি এসব হবে খানিকক্ষণ পরে। এগুলো তাড়াতাড়ি করে করে তার মাঝে এই দেখো আমি একটু আর্ট করতে বসেছি। এখন যেগুলো উঠেছে সেজন্য ফেব্রিক আর্ট করতে বসেছি এমনি সিঁড়িগুলোতে। তো পুরো কমপ্লিট হয়ে গেলে অন্য কোনো সময় দেখাবো। আজকে খুব তাড়া ছিল, মানে কালকে খুব তাড়া ছিল। আর এদিকে ঘুগনি আর কুমড়োর তরকারিটা প্রায় প্রায় হয়েই এসেছে। আর আমার যে কটা সিঁড়ি বাকি ছিল, যেখানে যেখানে বাকি ছিল সেইগুলোই আমি তাড়াতাড়ি করে রঙটা করে নিলাম। আমার এগুলো করতে বেশ ভালো লাগে। প্রথম করেছি বলে একটু ট্যাড়া বাঁকা হয়েছে, কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আর তারপরে তাড়াতাড়ি করে আমরা গেলাম বাতাসা কিনতে। আমার ছেলের ওজনের বাতাসা ছড়াবো আজকে, মানে কালকে ছিল অষ্টমী, কালকে কিনে এনে রেখেছি। আজকে নবমী, আজকে ছড়াবো। আজকে কুমারী পুজোতে গন্ডি কাটবো, ছড়াবো, ছেলের মানত ছিল। আর এই যে সোনার আমি আর আমার ছেলের চুলের কাটুনিটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। তারপর আমরা বাড়ি এসে আবার একটু মাঠে গেলাম ঘুরতে। এই যে আমাদের মা বাসন্তী, সবাই প্রণাম করে নাও। আর তারপরে আমরা যখন ঘর থেকে আসছিলাম তখন বাপি আর মেশো এসেছিলো আমাদের খুঁজতে খুঁজতে। বাড়িতে গিয়েছিল, বাড়িতে পাইনি, ওই জন্য মাঠে এসেছিলো। সোনাকে নিয়ে একটু খেললো, তারপর খেলে টেলে যা বক্স পাচ্ছে বাবা। তারপরে গিয়ে রাত্রে অনেকটা রাত্রে মানে 1টার সময় বেরিয়েছিলাম কালকে আমরা ঠাকুর দেখতে। তো এই যে এখানে হচ্ছে ডান্স হচ্ছে, ফাংশান যেমন হয় অনুষ্ঠান তেমন হচ্ছে। তো এগুলো দেখছিলাম, কিছু ফটো তুললাম। বেশি ফটো তুললাম না, কারণ সেরকম লোক ছিল না তুলে দেওয়ার, সেজন্য বেশি তোলা হয়নি। কি ফটো তুলেছি সেটা লাস্টে তোমাদেরকে শেয়ার করে দেব। আর তারপর কিছুটা স্টল আমরাও ঘুরলাম আর তোমাদেরও ঘুরে দেখিয়ে দিলাম কি কি স্টল বসেছে। দেখো কি সুন্দর সুন্দর মাথার ফুলের আর্টিফিশিয়াল ফুলের স্টল বসেছে, দোলনা বসেছে, খাবার বসেছে, আর চারিদিকে লোক কিলবিল করছে। তারপরে গেলাম আমি আমার শ্বশুর শাশুড়ির সাথে, আমার বর আর আমি ওই পাড়ায়। বললাম না দুটো পাড়া জুড়িয়ে এ হয়, তো এইটা হচ্ছে আমাদের পাড়ার, এইটা এই যে এইখানে এই মেলাটা, এই ঠাকুরটা হচ্ছে ওই পাড়ার। তো ঘুরে টুরে চলে এলাম বাড়ি। এটাই ছিল কালকের একটা ছোট্ট ব্লগ। ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে।
আর এটাই ছিল আমার অষ্টমীর আর আমার বরের লুক।